সাধনা মা, দেহ সাধনায় নারী হলো গুরু, পুরুষ হলো তার শিষ্য। তোমার হাত ধরেই তো আমায় উজান ধারায় যেতে হবে মা।
যে গুরু শিষ্য সহবাস তারপরে হয় মেহেরাজ।
প্রশ্ন করছে গুরু শিষ্যের সহবাস তারপরে হয় মেহেরাজ।
তো আমার জানা মতে আমি মনে করি সহবাস একমাত্র শুধু স্বামী আর স্ত্রীর মধ্যেই হয়।
কয় সহবাস তো স্বামী স্ত্রী করে, সহবাস স্বামী স্ত্রী করে না, স্বামী স্ত্রী করে জিনা।
তবে এই গুরু শিষ্যের মধ্যে যে সহবাস, এই সহবাসটা আবার কেমন সহবাস? তবে বাবা এই নিতাইটাকে এটাও বুঝতে হবে। তবে এই গানটা উনি কমপ্লিট করতে পারেনি, তার মধ্যে কারেন্ট চলে গেছে। তবে আমি তাই বলবো, এখানে ওনার কাছে আমার কথা, এই যে উনি বলল যে ধরো চরণ ছেড়ো না মন, ধরো চরণ ছেড়ো না, নিতাই কাউরে ফেলে যাবে না। এই চরণটা কি? এই চরণটা কত প্রকার? আর এই চরণ আমরা যে দুইটা পা আছে সকলেরই আছে, তবে এই দুই পা দিয়ে যে আমরা চলাফেরা করি এইটাকেও একটা চরণ বলা হয় বাবা। তবে আপনি যে বলে গেলেন গানের মধ্যেই যে ধরো চরণ ছেড়ো না, তবে আমার আমি যে চরণ ধরবো, এই মানুষ যে পা দিয়ে হাঁটা চলা করে, এটা তো একটা ফাটা পাও বাবা। এই চৈত্রি মাসি দিনে এই পাও আবার ফাটে বেশি। আমি আপনি কি বলতে চান যে আমি এই ফাটা পাও, এই চরণ এটাকে বুঝবো, নাকি আরো কোনো চরণ আছে? থাকলে আপনি বলবেন। আর চরণ কত প্রকার ও কি কি আপনি আমাকে বুঝবেন, বোঝাবেন। আর কোন চরণ বুঝলে আমি সেই মানুষটাকে পাবো যার জন্য আমার সবকিছু বিসর্জন দেওয়া, আর সেটা আমি কিভাবে পাবো, কোন চরণে আছে, কোন চরণ বুঝলে আমি আমার দয়াল রে পাবো। আর এখানে আপনার কাছে আমার আর একটা কথা, আপনারা বেয়াদবি মাফ করবেন বাজান। আমরা শুনেছি পীর মুর্শিদ গুরু যারা, তারা বলে যে গুরু শিষ্য সহবাস তারপরে হয় মেহেরাজ। তো আমার জানা মতে আমি মনে করি সহবাস একমাত্র শুধু স্বামী আর স্ত্রীর মধ্যেই হয়। তবে এই গুরু শিষ্যের মধ্যে যে সহবাস, এই সহবাসটা আবার কেমন সহবাস, এটা আমি জানতে চাই। আর এই মেহেরাজ, এই মেহেরাজটা কি আপনি সুন্দর করে পারলে জবাব করবেন।
পারবে, পারবে না এমন কিছু নয় বাবা।
প্রশ্ন করছে গুরু শিষ্যের সহবাস তারপরে হয় মেহেরাজ। কোন কয় সহবাস তো স্বামী স্ত্রী করে। আজকে আমি কয়টা কথা বলবো, সামনে কয়েকটা দানাদার লোক, এই বাবা এই পোলাই বউ বউ। সহবাস স্বামী স্ত্রী করে না, স্বামী স্ত্রী করে জিনে। এই জিনের ফসল পাঁচটা জন্ম দিয়ে তিনটা বানাচ্ছি ইঞ্জিনিয়ার, ছয়টা দুইটা বানাচ্ছি পুলিশ, হ্যাঁ দুইটা বানাচ্ছি কাস্টম অফিসার, ঘুষ সুদ খাওয়ার জন্য খায় শিক্ষিত বউ পায়া আমার হয়ে গেছে এখন বয়স, কয় বুড়োটারে বারান্দা থুয়ে আয়। বারান্দা থেকে যখন ডাকি যে আমার একটু পানি দাও, আমার একটু চা দাও, কয় এর ঘেনর ঘেনর তো ভালো লাগে না রে, এর বৃদ্ধাশ্রমে থুয়ে আসো। আহা, যেদিন থেকে মৌলবীরা মুন্সিরা ওয়াজ করতেছে, নসিহত করতেছে মা বাবার পায়ে হাত দিয়ে ভক্তি চুম্বন করা যাবে না, সেদিন থেকে সন্তানদের মা বাবার প্রতি মহব্বত নাই, বৃদ্ধাশ্রমে থুয়ে আসে। আর যদি মুন্সিরা বেশি বেশি ওয়াজ করতো, নামাজের আগে বাপ মায়ের পা ধরে চুমা খাবে, বাপ মাকে সালাম শ্রদ্ধা করবে, তাহলে মা মা বাবার প্রতি রহমত থাকতো, মহব্বত থাকতো, তাহলে কোনোদিন বাপ মাকে বৃদ্ধাশ্রমে কেউ থুতো না। তো বাবা ওটা হচ্ছে জিনের ফসল, জন্ম দিছি বিয়ে কইরা বউ পায়া আমার থুইছে বারান্দায়। হ্যাঁ, স্বামী স্ত্রী সহবাস করে নারী, সহবাস করে গুরু আর শিষ্য। এই গুরু আর শিষ্য করে সহবাস। গুরুর জিহ্বাটাই হচ্ছে লিঙ্গ, গুরুর জিহ্বাটা লিঙ্গ, ভক্তর কর্ণটা হচ্ছে জুনি। এই জিহ্বা দিয়ে হিন্দুদের মধ্যে, হ্যাঁ হিন্দুদের মধ্যে বৈতরণী যে মন্ত্র দেয়, আর ইসলাম ধর্মের মধ্যে যে মন্ত্র দেয় সেটা হচ্ছে কলেমাল তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরও যে গুরু বাক্য দেয়, কালবুর হুসের খুপি আকফা লব সাগুন পানি মাটি বাতাস, কালবে আদম সফির হুতেন হুবিরাম সেরে ইসে নবী খুপিতে মুসে নবী আকফাতে দিনের নবী, নফসাই আল্লাহ নফসাই তোর শয়তান। হ্যাঁ, গুরু সবকগুলো দেয়, গুরু যে প্রথম মন্ত্র বীজ মন্ত্র দেয়, এই বীজ মন্ত্র তোমার কর্ণ দিয়ে মস্তিষ্কে যখন ঢুকবে তখন তোমার ভেতরে একটা সন্তান জন্ম নেবে। এই সন্তানের নাম হচ্ছে জ্ঞানী সন্তান। আর এই জ্ঞানী সন্তান যার হবে সেই কেবল পার করতে পারে গুরু শিষ্য হয়ে গুরুকে। তাই তো সাধক বলছে, ওরে ভক্ত যে আমার মাতা পিতা, ভক্ত যে আমার গুরু, ভক্ত আমার নাম দৈরাছে বাঞ্চা কল্পা করু, আছে ভক্তের হাতে প্রেম ডুরি রে, ভক্তের হাতে প্রেম ডুরি, ভক্ত যেই দিক ঘুরাই সেই দিক ঘুরি রে, যেই দিক ঘুরাই সেই দিক ঘুরি রে, ভক্তের হাতে প্রেম ডুরি, ভক্তের হাতে প্রেম ডুরি।
আস্তে। ওরে ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম দৈরাসে বাঞ্ছা কল্পা করু। বোঝা গেছে না? এই গুরুর মন্ত্র নিয়ে যদি জ্ঞান সন্তান দিতে পারো, ওই শিষ্যই পার করতে পারে গুরুকে, তাছাড়া গুরুর আর কোনো আশা নাই। হ্যাঁ বাবা, এটা সাধারণ বিষয় নয়, তোমারে বুঝতে হইব রে। আবার কয় চরণ, কোন চরণ ধর্ম? কেউ কয় পাও, কেউ কয় চরণ, কেউ কয় কদম। কোন গুরুর পাও বলে আবার ফাইটে গেছে গা। কি কই মনে বাবা, চরণ কোন চরণ? ও চরণ জগল চরণ, জগল চরণ, পদচরণ, রাঙ্গা চরণ, চরণ শ্রীচরণ, চরণ শ্রীচরণ, পদচরণ, জগল চরণ রে। তাই কোন চরণ বুঝবা? চরণের মধ্যে আর একটা চরণ আছে, সেটা কোন চরণ? ওরে দয়ালে রাঙ্গা চরণ যেন ভুল না রে শিষ্য, ওরে দয়ালে রাঙ্গা চরণ যেন ভুল না। গুরু সুবাস দেও আমার মনের দয়াল, সুবাস দেও আমার মনে। ওই চরণ দেখতে চাইলে আমি এটি দেখাইতে পারি, কিন্তু তোরা তো বেয়াদব ভক্ত, তোর মানুষের কয়ে দিবি, এই জন্য তো তোকে কই না। হ্যাঁ, তার কিছু কই মনে তে বাবা, যে মন্ত্রের কথা বললাম সনাতন ধর্মের মধ্যে, মুসলমানের ধর্মের মধ্যে কি মন্ত্র? কলেমা তৈয়ব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর সনাতন ধর্মের মধ্যে ওম শান্তি ওম শান্তি অখণ্ড মণ্ডলাকরণ ব্যক্তম জন চরাচরম তৎপদাতমনিতম চরণ। ও গুরু বিষ্ণু গুরুদেব গুরু ব্রহ্মা গুরু মহেশ্বরন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে রে। শ্রীনাম বত্রিশ অক্ষর যেজন জপতে পারে, জীবের কি আর সাধ্য আছে এত পাপ করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আমি কিন্তু পদাবলী কীর্তন করি, নীলা কীর্তন করি। ওই যে রেণু মিডিয়া আছে সাজদে দেখবেন, দরিদ্র মিডিয়া আছে সাজদে দেখবেন। আমার নীলা কীর্তন পদ কীর্তন আছে। আমি পালা গান করি, নীলা কীর্তন পদ কীর্তন করি, ওয়াজও করি, হ্যাঁ আমি হোলি গান করি, হ্যাঁ আমি বাউল। আমার পালা গানের কোনো সমস্যা নাই। আমারও বাবা রশিদ আমার দুই হাজার বিঘা সম্পত্তি দিছে, অনেক দিছে। তো বাবা এই যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, ষোলো নাম বত্রিশ অক্ষর যেজন জপতে পারে, জীবের কি আর সাধ্য আছে এত পাপ করে। এর মধ্যে আঠাশটা গুরুর অর্থাৎ আমার, আর চারটে হচ্ছে শিষ্যর। ওই চার অক্ষর কি? আরে সুন্দর মতো জবাব দিও আমার ভক্ত জি রে, আমার ভক্ত জি রে।
আস্তে। এবার দেখবো তুমি কেমন শিষ্য। কেলে এটা প্রশ্ন কইরে তুলাম, এই জলমে না পড়ো, পরে বছর তুমি সিরিয়াল লিখে রাখো, পরে বছর এসে দিব। শোনো, বত্রিশ করে যে জপতে পারে, জীবের কি আর সাধ্য আছে এত পাপ করে? এর মধ্যে আঠাশটা গুরুর আর চারটে শিষ্যর। এই চারটে কোনো শিষ্য যদি না জানে, এই শিষ্যই না। আসতে এবার একটা গান। ওরে এই চোদ্দ ভুবনের মাঝে, ও এই চোদ্দ ভুবনের মাঝে মুর্শিদ যত মাওলানা গো, ওরে স্বপন পাগলা মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ওরে ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। এই চোদ্দ ভুবনের মাঝে, এই চোদ্দ ভুবনের মাঝে মুর্শিদ যত মাওলানা গো, আমার রশি সরকার মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি। আর ভক্তি ভরে রাখিলে প্রাণ,
ছোট করে শানাল চান্দের একটা গান গায় আমার ভক্তরা।
আর ভক্তি ভরে রাখিলে প্রাণ। গানটা খেয়াল করে শুনতে হবে। আর ভক্তি ভরে রাখিলে প্রাণ, পানি হইয়া যায় রে পাষাণ, ভক্তি ভরে রাখিলে পানি হইয়া যায় রে পাষাণ, ও নূরে রইতা জল্লি নিশান, ও নূরে রইতা জল্লি নিশান, মনের ঘর হয় ঠিকানা তোমার, দিলের ঘর হয় ঠিকানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না গো, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। আর মোহনম রথি রূপ যার, দেখলে দিলের ঘোষে আধার, মোহনম রথি রূপ যার, দেখলে দিলের ঘোষে আধার, ও আরস করছি সাগর পাহাড়, ও আরস করছি সাগর পাহাড়, দেখার বাকি থাকে না ও তার, দেখার বাকি থাকে না, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি।
আর যিশু ভাবে খ্রিস্টানেরা, জিন্দে ভাবে জৈনেরা, যিশু ভাবে যিশু ভাবে খ্রিস্টানেরা, জিন্দে ভাবে জৈনেরা, ও হিন্দু ভাবে মদন মোহন রাজ, ও হিন্দু ভাবে মদন মোহন রাজ, শ্রীনন্দের কোলে সোনা, হায় হায় শ্রীনন্দের কোলে সোনা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। এই আর বাহিরেতে নূর নবী, ভিতরে দয়ালের ছবি, বাহিরেতে বাহিরেতে নূর নবী। এই শিষ্য গোপনে কই, যার যার কলবে রাইকো পীরের ছবি, ও ধ্যানের ঘরে আল্লাহ পাবি, ও ধ্যানের ঘরে আল্লাহ পাবি, জালাল কয় ডুবে দেখ না মন, জালাল কয় ডুবে দেখ না, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না গো, দেখলে ছবি পাগল হবি। এই চোদ্দ ভুবনের মাঝে, এই চোদ্দ ভুবনের মাঝে মুর্শিদ যত মাওলানা গো, রশিদ সরকার মাওলানা, দেখলে ছবি পাগল হবি, ঘরে রইতে পারবি না, দেখলে ছবি পাগল হবি। ওরে শিষ্য তুই ঘরে রইতে পারবি না, ও দেখলে ছবি পাগল হ।